আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও সোহেল ভাই আপনাদের পাশে আছি। দেখেন আজকে যা দেখাবো যা বলার বাইরে, ঠিক আছে? অনেক আপুরা রিকোয়েস্ট করেছে ভাই সাড়ে তিন হাত বহরের সুতি কাপড় দেখান, ঠিক আছে? মানে প্রায় এক বছর পর আমরা এগুলো কালেকশন পাইলাম, সাড়ে তিন হাত বহর সুতি কালেকশন। এগুলো দেড় গজ দুই গজ হলে কামিজ হয়ে যায়। আর এখন তো প্রচণ্ড গরম, সেই জন্য আমরা সুতি কালেকশন নিয়ে আসছি। এই ভিডিওতে যা দেখতেছেন সবই সুতি আর সবই সাড়ে তিন হাত বহর। তো চলুন প্রত্যেকটা কালেকশন আমরা একটা একটা করে দেখে আসবো, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। আর আমাদের ডেলিভারি প্রসেসটা হলো আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা করলে আপনি ডিজাইনটা একটু পাতলা লাগতেছে, তো এটা আমি একটু খুলে মেলে দেখাবো। এই যে ডিজাইনটা জাস্ট এইরকম হবে, ঠিক আছে? কামিজ করেন, গাউন করেন, যারা সুতি ছাড়া পরতে পারেন না তারা বোরকাও করতে পারবেন। অনেক স্কুল ম্যাডামের মানে স্কুলের ম্যাডামরা আছে তারা এগুলো পরতে পারবেন, মানে একদম সুতি হবে এবং আরামদায়ক হবে। দেখেন অনেক স্কুলের ম্যাডামরা আছে তারা গরম সহ্য করতে পারবেন না, তাদের জন্য এটা নিতে পারেন। সাড়ে তিন হাত বহর, আড়াই গজ হলেই বোরকা হয়ে যায়। যদি ঘের আলা করেন সেই ক্ষেত্রে তিন গজ লাগবে, আর যদি বলেন না আমি ঘের ছাড়া বানাবো সেই ক্ষেত্রে আড়াই গজ হলেই বোরকা হয়ে যাবে, জামা হয়ে যাবে, দুই গজে জামা হয়ে যাবে। এই যে এটা আনার সাথে শেষ, এটার বেশি নাই, তিন চার গজ আছে। এটারই আবার কালার আছে, আপনারা নিতে পারেন। এটা আনার সাথে একজনই নিয়ে নিছে, যে এটার কালার হলো এটা, ঠিক আছে? তো এটা আমাদের কাছে মনে হয় দশ পনেরো গজের মতো আছে। মালটা আজকে নামাইছি, আজকে একদম হুরলুট হয়ে গেল, এখানে অফলাইনে বিক্রি করে হুঁশ পাচ্ছি না। তো আপনারা যারা নেবেন অনলাইন থেকে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর আপনারা তো জানেন স্বার্থ ছোঁয়ার কাপড় বেশি দিন থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। অনেক আপুরাই অর্ডার করে পান না, ঠিক আছে? বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর কাপড়গুলো এত ভালো, আর বহরটা একদম ফুল সাড়ে তিন হাত, ঠিক আছে? এতে কোনো ভেজাল নেই, দেখেন আমার সমান বহর। তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি, ঠিক আছে? তো এই ডিজাইনের দুইটা কালার হবে, এটা হলো পিচ কালার, ঠিক আছে? আর একটা হবে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারটা দেখেন। তো এগুলো কালারের মধ্যে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা আবার স্ল্যাব কটন বলা হয়, ঠিক আছে? মানে স্ল্যাব করায়, একদম কটন কিন্তু স্ল্যাব করায়, দেখেন জল সাফ করা আকার। তো যারা এগুলো কাপড় চিনেন, ম্যাটেরিয়াল জানেন, তারা অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন একদম পিওর সুতির উপরে মাল্টি প্রিন্ট করা, একদম মাল্টি প্রিন্ট করা, রং ধনু প্রিন্ট। এখানে সাতটা রং ক্যাপচার করা আছে এই প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা দেখেন আমাদের কাছে দুইটা কালার হবে, এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে?
গোল্ডেনের মধ্যে মিষ্টি, আর এটা হবে গোল্ডেনের ভিতরে অ্যাশ, মানে অ্যাশটা কম্পিটিশন বেশি। এই দুটা কালারই সুন্দর, দুইটা পিনই সুন্দর। যারা ফ্লোয়ার পিন নিতে চান, যারা লং কামিজ থেকে শুরু করে, ঠিক আছে, এখন যেগুলো সুন্নতি গোল জামা, ঠিক আছে, এবং কাপ্তান এবং টপস, যাই যেটা ইচ্ছা বানাতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকতেছে মাত্র একশো সত্তর টাকা গজ। আমরা বলি দুইশো থেকে দুইশো বিশ টাকা গজ অফলাইনে বিক্রি করি, অনলাইনের জন্য একদম সীমিত দাম দিয়ে দিলাম, মাত্র একশো সত্তর টাকা গজে এই কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। এগুলো কোনো লিনেন না, এগুলো সুতি কাপড়। তো যারা সুতি পরার ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা প্রতিনিয়ত এগুলো কালেকশন অ্যাভেলেবেল আসে আমাদের কাছে। এখন হয়তো এটা না, এর চেয়ে আপডেট কিছু সেটাও আসবে। তো আমাদের চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে লাস্ট কালেকশনটা দেখে নেন, ঠিক আছে। এটাও সাড়ে তিন হাত বল, মাত্র একশো সত্তর টাকা গজে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one seven double six double seven three two seven eight. এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি খুচরা যাই যেটা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আরও নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।